দীর্ঘদিন ধরেই তেলিয়ামুড়া জিআরপি থানার পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন আঙ্গিকে প্রতিনিয়ত প্রশ্ন তৈরি হয়। বিশেষ করে তেলিয়ামুড়া রেল স্টেশন এবং রেল স্টেশন চত্বরে অসামাজিক কার্যকলাপ বাড়তে থাকলেও জিআরপি পুলিশ কেন ভূমিকা গ্রহণ করতে পারে না, এটা বড়সড় প্রশ্ন হয়ে ঘুরে বেড়ায় প্রতিনিয়ত। এই আবহের মধ্যে রবিবার আশ্চর্যজনকভাবে তেলিয়ামুড়া রেল স্টেশনের প্ল্যাটফর্মের ভেতরে থাকা দোকানে চুরির ঘটনা সংঘটিত হয়। যদিও এই চুরির পরিপ্রেক্ষিতে সিসিটিভির ফুটেজে দেখে জিআরপি পুলিশ চুরির ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে এক নাবালককে আটক করেছে। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে রেল স্টেশনের প্ল্যাটফর্মেই জিআরপি পুলিশ প্রয়োজনীয় নিরাপত্তা দিতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে এই জিআরপি পুলিশ নিয়ে সাধারণ মানুষ কতটা ভরসায় থাকতে পারবে? এর সাথে সাথে অভিযুক্ত নাবালককে রীতিমতো দড়িতে বেঁধে যেভাবে জিআরপি পুলিশ টেনে হেঁচড়ে নিয়ে গেছে, এটা কিন্তু আর যাই হোক না কেন মানবিকতার পরিপ্রেক্ষিতে একটা বড়সড় উদ্বেগের বিষয়, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এদিকে রেল স্টেশনের প্ল্যাটফর্মে চুরির ঘটনার খবর চাউর হতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
স্টেশনের ভিতরে আর কি আমরা এই দোকান আছে, একটাই দোকান। এই আমরা দোকানে রাত্রেবেলা তো আমরা তালা টালা মেরে টেরে দিয়ে টিয়ে গেছি, ভালোভাবে সব কিছু রেডি করে গেছি। যখন সকালবেলা এসে দোকান খুলতে দেখি যে সামনে দিয়ে জাপ ভাঙ্গা, কর্মচারী এসে আর কি দোকান খুলতে, তখন জাপ ভাঙ্গা। এরপরে যখন জাপ টাপ খুলে যখন ঢুকছি, তালা যখন খুলে যখন ঢুকছি, ঢুকে এসে দেখতেছি যে মানে ক্যাশের থেকে টাকা নাই, এরপরে কয়েকটা জিনিসও কম, বালতি টাকা একটাও নাই। তারপরে সে যখন খুলে সে যখন দেখতেছি যে মানে সিসি ক্যামেরাটা দেখলাম, দেখতেছি সিসি ক্যামেরার পেছনে প্লাগটা খোলা, মানে টিভির প্লাগটা খোলা। তো ক্যামেরাটা তো অন আছিল, তো খুলে এসে দেখতেছি যে মানে ক্যামেরাটার থেকে একটা ছেলে রাত্রেবেলা 12টা 54 মিনিটে 8 সেকেন্ড থেকে চুরিটা করছে। তখন ঢুকতেছে, মানে সামনের দিক দিয়ে জাপটা ভেঙে ঢুকছে, ঢুকে সে তারপরে হ্যাঁ, প্রথমত এভাবে ঢুকে সেরা ওই উপর দিক দিয়ে সিটকানিটা খুলছে, খুলে ঢুকছে, ঢুকে সেরা ওই সব টাকা টোকা যা আছে একটা পলিথিনে লইছে, পলিথিনে লইয়া তারপর কিছু খাবার জিনিস টিনিসও খাইছে, খাইয়ে টেয়ে সেরা তারপর ইয়েতে মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতন চুরি করছে। তারপরে সেটা বাইরে গেছে। তারপর চার সকালবেলা এজন মানে তারা দেখতেছি বাইরে দিয়ে ঘোরাঘুরি করে, তো একটা লোকরে তো আর কিছু কোন যায় না এমনি। তো এই যখন সিসি ক্যামেরা তার ফেসটা যখন দেখতেছি, তার ফেসটা আর সিসি ক্যামেরার যে ইয়েটা ফেসটা তখন পুরোপুরি মিলতেছে। তখন তার বাইরে গেলাম আমার ভাই আর আমি। তো সকালবেলা কর্মচারীটা ফোন করছে, পরে দুজন আমরা আইছি দুই ভাই। এই যখন বাইরে গেছি, দিতে ঘোরাঘুরি করতেছে স্টেশনের বাইরে। তখন তারা যখন জিজ্ঞাসা করছি, এত প্রথম তো স্বীকার যায় না। তখন ওই যে প্যাকেটের মধ্যে টাকাটা যে ঢুকাইছে, তখন ওই টাকাটার পোটলাটা যখন তারা দেখছি, তখন তারা ভালো করে সত্যি কথা কয়, এই টাকাটা তো আমরা দোকানে। কয়, হয়। এরপর দিয়ে সে কইতেছে, হয়, আমি নিছি। আমি কইছি, "আর কিতা কিতা নিছো?" কয়, "ক্ষুধা লাগছে, খাওয়ানোর লেগে ঢুকছি।" যেহেতু অথচ খাওয়ানোর লেগে কোনো জিনিসই খাওয়ার খাইছে না, শুধু টাকাটি লইয়া গেছে, খুচরা টাকা।
বাড়ি কই?
বাড়ি সিধাই মোহনপুর কইলো যতটুকু।
রেল স্টেশন ডিউটি আসলো?
GRP on duty আসিল, তারা বলে কালকে রাত্রে বলে কইয়া গেছে যে বা ছেলেটারে যে এনতে বাইর করে দিছে তারা, যে স্টেশন থেকে যাওয়ানোর লেগে। আর রাত্রে যখন নাইট পেট্রোলিং তারা আইছিল, আইয়া মনে করিয়া তারা মনে হয় এসে মনে কইয়াও গেছে, ছেলেটা একটাই আছিল এই স্টেশনের ভিতরে। তো এরা কইছে যে স্টেশনে থেকো না, যাওগা কইয়া। এই কথা যতটুকু তারা কইলো আর কি।
তো আবার ঢুকছে কেমন তুলে স্টেশনে?
আবার তো এরপরে কইতে পারতাছি না, তারপরে তো আমরা ওই সকালবেলা আইলাম।
নাম কি আপনার?
আমার নাম রুবেল দাস, আমার ভাই দোকান করে, সোহাগ দাস, আমরা দুজন দুই ভাই আর কি।